জন্মদিন, গায়ে হলুদ, বিয়ে, বিবাহবার্ষিকী, বেবি শাওয়ার সহ কত ধরনের কেক যে মানুষ কাটে, আসলে কেকের বিজনেস না করলে বুঝতেই পারতাম না। আসসালামু আলাইকুম, welcome to my channel food corner BD. আজকে এমন একটা কেক দেখাবো ডেকোরেশন করা। আসলে কেকটা একটু ফানি, তবে আমার কাছে বেশ মজা লেগেছে কেকটা ডেকোরেশন করে। আজকের কেকটি হচ্ছে সুন্নতে খতনার জন্য করা অথবা মুসলমানের জন্য করা আমার 3 পাউন্ড ভেনিলা কেক। তো এই কেকটি এক আপু অর্ডার করেছিলেন তার দুই ছেলের মুসলমানিতে। আসলে এমন টাইপের কেক আমি আগে কখনোই করিনি। এই কেকটা যেহেতু প্রথম করেছিলাম, তো আমার কাছে খুব ভালো লেগেছিল কেকটা ডেকোরেশন করতে, আর জিনিসটাও ছিল খুবই ইউনিক। তো আপনারা দেখতে পাবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে অবশ্যই দেখবেন কতটা ইউনিক ছিল কেকটি। তো আপনারা যারা এরকম টাইপের কেকের ডিজাইন এতদিন খুঁজছিলেন, আশা করি এই ভিডিওটি দেখলে একটু হলেও উপকৃত হবেন। তো দেখতেই পেলেন ভিডিওতে আমি 3 পাউন্ডের একটা স্পঞ্জ কেক বানিয়ে নিয়েছি। আর এই স্পঞ্জ কেকের রেসিপি এবং ক্রিমের রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে। একদমই সহজ এবং ঘরোয়া উপকরণ দিয়ে বিজনেসের রেসিপিগুলোই আমি শেয়ার করি আপনাদের সাথে, যাতে করে আপনারা খুব সহজেই অল্প উপকরণে পারফেক্ট এবং মজাদার কেক বানাতে পারেন। তো কেকটিকে আমি প্রথমে 3টা স্লাইস করে নিয়েছি এবং সুগার সিরাপ বানিয়ে নিয়েছি। এখানে চিনি এবং পানি গুলিয়ে নিয়েছি, তাহলে কিন্তু সুগার সিরাপটা হয়ে যায়। এবং দিয়ে দিচ্ছি ক্রিম। তো অনেকেই আসলে কমপ্লেন করেন তাদের ক্রিমটা নাকি পাতলা থাকে কিংবা ঠিকমতো হতে চায় না। তো দেখুন তো আমার ক্রিমটা কেমন হয়েছে। আসলে ক্রিমটা একটু বেশি শক্ত হয়ে গিয়েছিল, তো আমার কাজ করতে অসুবিধা হচ্ছিল, তার জন্য আমি পরবর্তীতে আবার একটু লিকুইড ক্রিম দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। তো এরকম পারফেক্ট ক্রিম বানাতে চাইলে আপনারা কিন্তু আমার ভিডিওগুলো দেখতে পারেন। আমি কিন্তু একদম লাইভে দেখিয়ে দিয়েছি কিভাবে আমি সুন্দর এবং পারফেক্ট ক্রিমটা বানাই। কথা বলতে বলতে আমি প্রতিটা লেয়ারে ক্রিম দিয়ে নিচ্ছি। আর এই পার্টটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আমি সব সময় কেক ডেকোরেশন করার সময় এভাবে ক্রাম্প কোট করে নিই। ক্রাম্প কোট করে কিছুক্ষণ ফ্রিজে রাখলে কেকটা খুব সুন্দরভাবে সেট হয় এবং চেষ্টা করবেন এভাবে চেপে চেপে একটু ভিতরে ক্রিমের লেয়ারটা দেওয়ার। এতে করে আপনি যখন ফাইনাল ফিনিশিংটা দিয়ে ফ্রিজে রাখবেন তখন কেকটা ফেটে যাবে না, কিংবা অনেকেই বলেন পাতলা করে ক্রিম দেওয়ার কারণে নাকি পরবর্তীতে কেকের গোড়া ভেসে ওঠে। তো এভাবে ক্রাম্প কোট করে ফ্রিজে রাখলে কিন্তু এই সমস্যাটা আর হবে না আপনাদের। তো কিছুক্ষণ পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর এভাবে করে ক্রিমের একটা মোটা লেয়ার দিয়ে দিচ্ছি। যতটুকু সম্ভব স্কেলটার সাহায্যে সমান করে নিচ্ছি এবং উপরেও আমি ক্রিমের লেয়ার দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে যদি আপনারা পাতলা করে ক্রিম দেন তারপরও কিন্তু কোনো সমস্যা হবে না, কেকের গুঁড়া উঠে আসবে না, যেহেতু আমি কেকটাকে ক্রাম্প কোটিং করে ফ্রিজে রেখেছিলাম।
তো আমার কেকটা ছিল হলুদ কালারের, তো আমি হলুদ কালারটা আলাদা করে মিশাইনি। এভাবে কেকের উপরে একটু ছুরির সাহায্যে কালারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি স্কেলের সাহায্যে খুব সুন্দরভাবে ক্রিমটাকে সমান করে নিব, তাহলেই কিন্তু হলুদ কালারটা হয়ে যাবে। আসলে প্রথমে আমার মনে ছিল না যে কেকের কালারটা হলুদ দিতে বলেছিল, যেহেতু হালকা হলুদ দিয়েছিলাম। তারপর ভাবলাম আর একটু গাঢ় করে নিই, তার জন্যই আসলে এই কাজটা করা। তো এভাবে করে আমি ভালোভাবে কেকটাকে ফিনিশিং দিয়ে নিয়েছি। এখন বাকি ক্রিমটুকুতে আমি আরও একটু হলুদ কালার দিয়ে দিচ্ছি ডিজাইনটা করার জন্য। তো কেকটা আমার কাছে খুব ভালো লেগেছে ডেকোরেশন করার সময় ডিজাইনটা আপুই সিলেক্ট করে দিয়েছিলেন, তো ওনার দেওয়া ডিজাইন অনুযায়ী আমি ডেকোরেট করছি। তো একটা লিপ নজলে আমি বাকি ক্রিমটুকু নিয়ে নিয়েছি। আর দেখুন কিভাবে ডিজাইনটা করছি, একদমই সিম্পল, তবে দেখতে অনেক বেশি ইউনিক এবং সুন্দর। এভাবে করে হাতটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করে টান দিয়ে আবার হাতটা ঘুরিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু সুন্দর ডিজাইনটা হয়ে যাচ্ছে। এই তো উপরের ডিজাইনটা করা কমপ্লিট। আর এই কেকটা কিন্তু বলেছিলাম একটু ফানি টাইপের, আসলেই ফানি টাইপের। আমি যখন কেকটা ডেকোরেশন করার পর সবাইকে দেখাচ্ছিলাম, সবাই অনেক বেশি খুশি হয়েছিল কেকটা দেখে। তো সাইডেও আমি এরকম ডিজাইন করে নিচ্ছি, উপরে যেভাবে করেছি সাইডটাতেও ঠিক তেমনভাবে করে নিচ্ছি। আর এই লিফ নজেলটা ছাড়াও কিন্তু এই ডিজাইনটা আপনারা করতে পারবেন রোজ নজেল দিয়ে। রোজ নজেল দিয়েও কিন্তু এরকম ডিজাইন করা যায়। এই তো আমি সাইডেও এরকম ডিজাইনটা করে নিয়েছি। এখন উপর থেকে এভাবে একটু লম্বা লম্বা করে দিয়ে দিচ্ছি। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি কমেন্ট করে যাবেন। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট আমাকে নতুন একটা ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো আমি নিচেও একটা বর্ডার দিয়ে দিলাম। আর এই কেকের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে টপারগুলো বসাবো, এই টপারগুলো। তো এই টপারগুলো আমি গুগল থেকে ডাউনলোড করে প্রিন্ট করে নিয়েছিলাম, কিছু ছুরি কাছে আর দুইটা বাচ্চার কার্টুনের ছবি। তো এইগুলোই আসলে খুব মজার ছিল। আর হচ্ছে আমি নামগুলো লিখে নিয়েছিলাম একটা ফন্ডেন্টের উপর। ফন্ডেন্ট টপারটা আমি প্রথমে মাঝখানে বসিয়ে দিয়েছি, এখন এই কার্টুন টপারগুলো বসিয়ে দিব। এগুলো আসলে এডিবল না, আসলে নন এডিবল। এগুলো আমি সাধারণত স্টুডিও থেকে যে ছবি প্রিন্ট করে ওইভাবেই প্রিন্ট করে নিয়েছিলাম, আর কেটে এখন এভাবে বসিয়ে দিচ্ছি। এখন কাঁচিটা বসিয়ে দিলাম। আর এখন হচ্ছে এগুলো কি টিস্যু হবে, টিস্যুর মতো দেখা যাচ্ছে, এগুলো বসিয়ে দিলাম।
আর হচ্ছে সুই সুতা। তো জায়গাটা একটু কমে গিয়েছিল, তাই আমি উপরের টপারগুলো আর একটু উপরে করে দিচ্ছি, এতে করে কিন্তু নিচের জায়গাটা একটু ফাঁকা হবে আর সবগুলো টপার খুব সুন্দরভাবে বসানো যাবে। যেহেতু চাপ দিইনি তাই সহজেই আবার এই টপারগুলো উঠানো যাচ্ছিল। আসলে প্রথম আমি তেমন খেয়াল করিনি যে সবগুলো টপার এখানে হবে না। এই তো আমি শেষ টপারটাও বসিয়ে দিলাম। আর এই কেকটা কিন্তু ছিল ওজনে 3 পাউন্ড আর হচ্ছে 10 ইঞ্চি সাইজের। 10 ইঞ্চি সাইজের বাটিতে আমি কেকটাকে বেক করেছিলাম। এই তো এখন হচ্ছে দিয়ে দিব কিছু সুগার বল। টপারগুলো ওঠানোর কারণে একটু একটু গর্ত হয়ে গিয়েছিল, তাই ওই গর্তটুকুতে আমি এভাবে ছড়িয়ে ছিটিয়ে সুগার বল দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু বোঝা যাবে না। আর সুগার বল দেওয়ার কারণে কেক দেখতে আরও বেশি আকর্ষণীয় দেখায়। এই তো আমার কেকটা পুরোপুরি ডেকোরেশন করা কমপ্লিট। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।